মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে সঠিক নিয়মে একটি ভেরিফাইড নগদ একাউন্ট ক্রিয়েট করবেন। আমরা অনেকে আছি এখন পর্যন্ত নগদ একাউন্ট খুলতে পারি না। আমরা কিন্তু এই নগদ একাউন্ট দিয়ে অনেক টাকা লেনদেন করে থাকি। এই জন্য প্রথম দিকে যদি আপনি নগদ একাউন্ট খুলতে ভুল করেন তাহলে পরবর্তীতে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। এই জন্য এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো ঝামেলা ছাড়াই একদম একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক।
এইবার আমরা নগদ একাউন্ট খোলার জন্য চলে যাব প্লে স্টোরে, এমনকি সার্চ অপশনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব নগদ লিখে। আমাদের সামনে নগদের যে অফিসিয়াল অ্যাপ সেটা কিন্তু চলে আসবে। জাস্ট এই অ্যাপটাকে আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনি ওপেন উপরে ক্লিক করে ওপেন করে দেবেন। এবার হচ্ছে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, এগুলো আপনি পড়বেন অ্যান্ড নিচের দিকে অ্যাগ্রে সম্মত এখানে ক্লিক করবেন। তারপরে এবার আমাদের নতুন অ্যাকাউন্ট খোলার জন্য দেখতে পারবেন এখানে লেখা রয়েছে নতুন অ্যাকাউন্ট খুলুন, আমরা এখানে ক্লিক করব। এইবার এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আমরা নগদ একাউন্ট খুলব। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখতে পারবেন লেখা রয়েছে পরবর্তী ধাপ, আমরা এখানে ক্লিক করব। এইবার আপনার মোবাইলের অপারেটর সিলেক্ট করতে হবে। আমার মোবাইলের অপারেটর গ্রামীণ, আমি সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, আপনার নগদ অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করুন। এখানে দুইটা অপশন রয়েছে, রেগুলার অ্যান্ড ইসলামিক। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। চাইলে আপনি নগদ অ্যাকাউন্ট খোলার পরেও কিন্তু অ্যাপ থেকে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। তো এই মুহূর্তে আপনি রেগুলার রাখবেন অ্যান্ড পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, এখানে হচ্ছে আমাদের এনআইডি কার্ডের দুইটা ছবি তুলতে হবে। প্রথমে হচ্ছে আপনি এনআইডি কার্ডের যে ফ্রন্ট পার্ট সেটা ছবি তুলবেন অ্যান্ড তারপর হচ্ছে এনআইডি কার্ডের যে ব্যাক পার্ট সেটা ছবি আপনি এখান থেকে তুলবেন। ছবি তোলা হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন যে পরবর্তী লেখা রয়েছে, এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। এরপরে আপনার আইডি কার্ডের সকল ইনফরমেশন কিন্তু এখানে চলে আসবে। সবকিছু ঠিক থাকার পরে নিচের দিকে আপনি আবারও পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন কিছু তথ্য দিতে হবে আমাদেরকে, যেমন উপর দিকে লিঙ্গ রয়েছে, আপনি হচ্ছে পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করবেন অ্যান্ড লেনদেনের উদ্দেশ্য এখান থেকে ব্যক্তিগত রাখবেন অ্যান্ড পেশা হচ্ছে চাকরিজীবী নাকি ব্যবসা, আপনি আপনার মন মতো বা আপনার পেশা অনুযায়ী সিলেক্ট করে দেবেন। তারপর নিচের দিকে মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট এটা আপনি না রাখবেন অ্যান্ড পরবর্তী বাটনে ক্লিক করবেন। সো এবার দেখতে পাচ্ছেন ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন, ফ্রেমের ভিতরে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। মানে যেভাবে বলছে এভাবে কিন্তু আপনাকে একটি সেলফি তুলতে হবে। যার আইডি কার্ড দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট খুলবেন তার এখানে কিন্তু একটি ছবি বা সেলফি কিন্তু নিতে হবে। আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে আপনার ক্যামেরাটা এভাবে রাখবেন আপনার ফেসের উপরে, ঠিক আছে। আপনি হচ্ছে আপনার ফেসটা প্রথমে বাম দিকে ঘোরাবেন, ডান দিকে ঘোরাবেন, চোখের পাতা ফেলবেন কয়েকবার, তাহলে কিন্তু ফেসটা নিয়ে নিবে। দেন এবার হচ্ছে পরবর্তী বাটনে আমাদের ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অন্যান্য ডকুমেন্ট, এখানে আর কিছু দেওয়া লাগবে না, জাস্ট স্কিপ করুন, এখানে ক্লিক করবেন। এইবার এখানে কিন্তু আমাদের একটি সিগনেচার দিতে হবে, মানে হচ্ছে আপনার স্বাক্ষর দিতে হবে। যার আইডি কার্ড দিয়ে আপনি এখানে হচ্ছে অ্যাকাউন্টটা খুলতেছেন তার একটা স্বাক্ষর কিন্তু দিতে হবে। আপনি হচ্ছে বাংলা দিয়ে এখানে হচ্ছে আপনার নামটা লিখে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু আমি আমার স্বাক্ষরটা দিয়ে দিয়েছি। এবার উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স রয়েছে, আপনি নগদের শর্তাবলীর সাথে একমত আছেন কিনা সেটা কিন্তু আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। আমি এখানে টিক চিহ্ন দিয়ে নিচ্ছি, দেওয়ার পরে পরবর্তী বাটনে ক্লিক করব। এইবার আমার আইডি কার্ড, আমার ফেস, এমনকি আমার স্বাক্ষর সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। এবার হচ্ছে ফাইনাল স্টেপে যাওয়ার জন্য পরবর্তী বাটনে ক্লিক করব।
তারপরে এবার দেখতে পাচ্ছেন আবারও পরবর্তী লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। নিবন্ধন চলছে, জাস্ট আপনাকে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট এখানে ওয়েট করতে হবে। এবার আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি পাঠাবে, আপনি অ্যালাউ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ওটিপিটা নিয়ে নিয়েছে। এবার দেখতে পাচ্ছেন আমাদের কি বলছে, নগদ পিন সেট করুন। এখন কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টের জন্য একটি 4 সংখ্যার পিন সেট আপ করতে হবে। আপনি 4 সংখ্যার দুটা সেম পিন দিয়ে দিবেন, উপরে এবং নিচে দুটা সেম পিন দিবেন। দেওয়ার পর সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পিন সেট আপ সাকসেসফুল। এবার যদি আমরা পরবর্তী বাটনে ক্লিক করি, তার আগে দেখতে পাচ্ছেন নগদ অ্যাপে স্বাগতম, আমাদের কিন্তু নগদ অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। ওকে, নগদ অ্যাকাউন্টটা খোলার পর আপনি অ্যাপে আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এমনকি উপরের দিকে হচ্ছে ব্যালেন্স জানতে ট্যাপ করুন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। এই মুহূর্তে আমার অ্যাকাউন্টে 0 টাকা রয়েছে। তো নতুন অ্যাকাউন্ট খুললে কিন্তু এই নগদে কোনো বোনাস দেয় না, বিকাশে কিছুটা বোনাস দেয়। সেটা বিকাশ অ্যাকাউন্ট যদি খুলতে না পারেন তাহলে বিকাশ অ্যাকাউন্ট খোলারও ভিডিও আমাদের দেওয়া রয়েছে, দেখে আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।